প্রিয় দর্শক, এখানে চার জোড়া শর্ট পিস আছে, দেখেন চমৎকার 4 পিস ডবল পট্টির। হ্যাঁ, চার জোড়াই কিন্তু ডবল পট্টি। যাই হোক, আজকে প্যাকেজ হিসাবে চার জোড়া কবুতর একসঙ্গে দেওয়া হবে। আজকে এই চার জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5000 টাকা। একদম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই চার জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। আজকের কবুতরের কোনো গাড়ি ভাড়া দেওয়া হবে না, সব গাড়ি ভাড়া আলাদাভাবে দিতে হবে, ঠিক আছে? কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকার বিনিময়ে এই চার জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? সব জোড়া জোড়াই আছে, কোনো নড়ানড়ি ঠিক আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকার বিনিময়ে চার জোড়া কবুতর একসঙ্গে পাবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া অ্যান্ডালুসিয়ান কিংয়ের বেবি আছে, দেখেন চমৎকার, অনেক সাইজ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো শো কোয়ালিটি। মা বাবা দুজনেই অ্যান্ডালুসিয়ান ইম্পোর্টের ব্লাড লাইন আছে। প্রিয় দর্শক, এখানে আরেক জোড়া আপনার সিলভার কিংয়ের বেবি আছে। যাই হোক, এই দুই জোড়া কবুতর প্যাকেজ হিসেবে আজকে দেওয়া হবে। কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3500 টাকা। দুই জোড়া কবুতর দাম পড়বে 3500 টাকা। কার ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। চমৎকার দুই জোড়া কবুতর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুই জোড়া কবুতরের গোল আছে, কার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুই জোড়া কবুতরই দেখার মতন, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দাম মাত্র 3500 টাকা দুই জোড়া কবুতর। প্রিয় দর্শক, এখানে একটা আপনার আফসান গিজেলের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। আজকে প্যাকেজ হিসাবে দেওয়া হবে দুটো কবুতর একসঙ্গে। এই যে আর একটা সিলভার অপাল কালার একটা মেল। এই মেল দুটো যদি কোনো ভাই একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 3000 টাকা। একদম পড়বে 3000 টাকা। যদি আলাদাভাবে নেন তাহলে দাম পড়বে 2000 টাকা পিস, ঠিক আছে? কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা একদম, কোনো দামাদামি হবে না, একদম। দুটো কবুতর একসঙ্গে নিতে হবে, আর আলাদাভাবে নিলে পরে 2000 টাকা পিস পড়বে, ঠিক আছে? কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া গেরেবার, হ্যাঁ, গেরেবার হচ্ছে গিয়ে নর, আর ব্লু বারলেস হচ্ছে গিয়ে ফিমেল। হ্যাঁ, এই এক জোড়া আছে, আরেক জোড়া দেখাচ্ছি। এখানে এক জোড়া হচ্ছে গিয়ে গেরেবার। যাই হোক, এই দুই জোড়া কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5000 টাকা। একদম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে আপনারা এই জোড়া দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার দুই জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দুই জোড়া কবুতরই মার্শাল আলহামদুলিল্লাহ ডালা বিশাল বড় বড় ডালা আছে দান, হ্যাঁ দেখেন, দেখার মতন ডালা, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। আজকে সব কবুতর প্যাকেজ হিসাবে সস্তা থেকে সস্তা, ঠিক আছে। আজকে সব কবুতরে কিন্তু গাড়ি ভাড়া আলাদাভাবে দিতে হবে, কারণ হচ্ছে আজকে সব কবুতর প্যাকেজ হিসাবে কম দামের মধ্যে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া হাউস পিজন আছে, কালোটা হচ্ছে গা মেল আর অ্যান্ডিগো কালারটা হচ্ছে গা ফিমেল। হ্যাঁ, এই জোড়াটা কেউ যদি নেন, এই এক জোড়া আছে আর দুটা নর আছে, নর দুটোও দেখাচ্ছি। একটা হচ্ছে গিয়ে সিলভার নর, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, আর একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান। হ্যাঁ, এই 4 পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 5500 টাকা। 5500 টাকার দাম পড়বে। আর যদি কোনো ভাই আলাদাভাবে নেন, তাহলে অ্যান্ডালুসিয়ান নর পড়বে 3000 টাকা, সিলভারটা পড়বে 2000 টাকা, এরকম দাম আসবে, ঠিক আছে। আর আজকে শুধু প্যাকেজ হিসাবে আজকের দিনের জন্য দাম পড়বে 5500 টাকা। 5500 টাকার বিনিময়ে আজকে পাচ্ছেন 4 পিস কবুতর, একদম সস্তার চাইতে সস্তা। প্যাকেজ হিসাবে দেওয়া হচ্ছে আজকে কবুতর, সব কবুতর প্যাকেজ হিসাবে, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন, এর চাইতে কম দামে মনে হয় দেওয়া সম্ভব না। 5 পিস কবুতর দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একজোড়া আপনার অপাল কালার হচ্ছে গিয়ে আপনার ইয়ে আছে ফিমেল, কালোটা হচ্ছে গিয়ে মেল, নরই আছে, নতুন নিউ অ্যাডাল কবুতর। এই এক জোড়া, আর এক জোড়া দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে গিয়ে মাক্সি কালার, মেলটা হচ্ছে গিয়ে কালো। এই মেলটার দামই হচ্ছে গিয়ে আপনার 2000 টাকা। যাই হোক, আজকের প্যাকেজ হিসাবে দেওয়া হবে এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন, একদম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই দুই জোড়া কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন, একদম সস্তার চাইতে সস্তা, ঠিক আছে। দুই জোড়া কবুতর প্যাকেজ হিসাবে 4000 টাকা মাত্র। মাশাআল্লাহ, দুই জোড়া কবুতরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ চমৎকার আছে, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 5000 টাকা, 4000 টাকা, সরি 4000 টাকার বিনিময়ে আজ দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। দুই জোড়া কবুতরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, দুই জায়গা থেকে দুটো নিয়ে আসা, এখনও জোড়া দেওয়া হয়নি। এটা ফিমেল আর মেলটাও দেখাচ্ছি, এই যে মেল। হ্যাঁ, এই জোড়াটা কেউ যদি কোনো ভাই একসঙ্গে নেন, দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না, একদম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, চমৎকার এক জোড়া কবুতর হবে। এটা মেল আর এটা ফিমেল, ঠিক আছে। দুটো কবুতরই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, কোয়ালিটি ফুল আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।